তয়রেওয়া দোকু দেসকা, টয়লেট কোথায়? তয়রেওয়া দোকু দেসকা, টয়লেট কোথায়? আসোকো দেস, ওখানে বা সেখানে। আসসালামু আলাইকুম, আমি মুখলিসুজ্জামান ফরহাদ, কোরিয়ান জাপানিজ ভাষা প্রশিক্ষক ও পরিচালক, Sunrise Language Academy, নতুন জেলখানার মোড়, ইসলামী ব্যাংকের বিল্ডিং, কিশোরগঞ্জ সদর, কিশোরগঞ্জ। আজকের ক্লাসে শিখব JLPT N five বইয়ের অধ্যায় তিনের বুনকেই এবং রেইবুন। তাহলে চলুন আজকের ক্লাস শুরু করি। প্রথমে আমরা বুনকেই অংশ করব, অর্থাৎ বাক্য গঠন। এক নম্বর সেন্টেন্সে আছে কোকোয়া শোকোদো দেশ, এখানে ক্যাফেটেরিয়া বা ডাইনিং বা খাবার ঘর। কোকোয়া শোকোদো দেশ, এখানে ক্যাফেটেরিয়া বা ডাইনিং বা খাবার ঘর। দুই নম্বর সেন্টেন্সে আছে এরাবেতাওয়া আসোকো দেশ, লিফট ওখানে বা সেখানে আছে। এরেবেতাওয়া আসোকো দেশ, লিফট ওখানে আছে বা সেখানে। আমরা এখন রেইবুন অংশ পড়ব, অর্থাৎ নমুনা বাক্য। এক নম্বর সেন্টেন্সে আছে কোকোয়া তোসোকান দেসকা, এটা কি লাইব্রেরি? হাই সো দেস, হ্যাঁ তাই। কোকোয়া তোসোকান দেসকা, এটা কি লাইব্রেরি? হাই সো দেস, হ্যাঁ তাই। তারপরে আমাদের দুই নাম্বার সেন্টেন্সে আছে তয়রেওয়া দোকু দেসকা, টয়লেট কোথায়? তয়রেওয়া দোকু দেসকা, টয়লেট কোথায়? আসোকো দেস, ওখানে বা সেখানে। আসোকো দেস, ওখানে বা সেখানে। তিন নাম্বার সেন্টেন্সে আছে রাব্বি সানওয়া দোকু দেসকা, রাব্বি কোথায়? কিয়োশিৎসু দেস, অর্থাৎ ক্লাসরুমে। রাব্বি কোথায় আছে? ক্লাসরুমে। রাব্বি সানওয়া দোকো দেসকা, রাব্বি কোথায়? কিয়োশিৎসু দেস, ক্লাসরুমে।
এখন আমরা চার নাম্বার সেন্টেন্সটি দেখব। জিমুসোয়া দোচিরা দেশকা, অফিস কোথায়? আচিরা দেশ, ওদিকে। জিমুসোয়া দোচিরা দেশকা, অফিস কোথায়? আচিরা দেশ, ওদিকে। এখন আমরা পাঁচ নাম্বার সেন্টেন্সটি দেখব। ওকোনিওয়া দোচিরা দেশকা, আপনার দেশ কোথায়? ওকোনিওয়া দোচিরা দেশকা, আপনার দেশ কোথায়? বাঙ্কুরা দেশু দেশ, বাংলাদেশ। বাঙ্কুরা দেশু দেশ, বাংলাদেশ। এখন আমরা ছয় নাম্বার সেন্টেন্সটি দেখব। সরেওয়া দোকোনো কুসু দেশকা, এটা কোথাকার বা কোন দেশের জুতা? ইতালিয়ানো কুসু দেশ, এটি ইটালির জুতা। সরেওয়া দোকোনো কুসু দেশকা, এটা কোন দেশের জুতা বা কোথাকার জুতা? ইতালিয়ানো কুসু দেশ, এটি ইটালির জুতা। এখন আমরা সাত নাম্বার সেন্টেন্সটি দেখব। কোন তোকেওয়া ইকুরা দেশকা, এই গড়ির দাম কত? গোসেনেন দেশ, পাঁচ হাজার ইয়েন। কোন তোকেওয়া ইকুরা দেশকা, এই গড়ির দাম কত? গোসেনেন দেশ, অর্থাৎ পাঁচ হাজার ইয়েন। এখন আমরা বুনকে এবং রেইবুন অংশের অতিরিক্ত কিছু অনুশীলন করব। এক নম্বরে আছে কোকোয়া রিনাসান্ন হেইয়া দেশ, এটি রিনার রুম বা ঘর। কোকোয়া রিনাসান্ন হেইয়া দেশ, এটি রিনার রুম বা ঘর। দুই নম্বরে আছে নাইম সানওয়া দোকু দেশকা, নাইম কোথায়? নাইম সানওয়া দোকু দেশকা, নাইম কোথায়? তোষোকান দেশ, লাইব্রেরিতে। তোষোকান দেশ, লাইব্রেরিতে। এখন আমরা তিন নাম্বার সেন্টেন্সটি দেখব। আরিফ সান্ন কুনিওয়া দোচিরা দেশকা, আরিফ সানের দেশ কোথায়? বাংলাদেশু দেশ, বাংলাদেশ। আরিফ সান্ন কুনিওয়া দোচিরা দেশকা, আরিফের দেশ কোথায়? বাংলাদেশু দেশ, বাংলাদেশ। চার নাম্বার সেন্টেন্সে আছে কোন কুরুমাওয়া ইকুরা দেশকা, এই গাড়ির দাম কত? কোন কুরুমাওয়া ইকুরা দেশকা, এই গাড়ির দাম কত? হ্যাকু হাচিজু মানেন দেশ, অর্থাৎ আঠারো লক্ষ ওয়ান। কোন কুরুমাওয়া ইকুরা দেশকা হ্যাকু হাচিজু মানেন দেশ, আঠারো লক্ষ ইয়েন।
আজকে এখানেই শেষ হয়ে গেল অধ্যায় তিনের বুনকেই এবং রেইবুনের ক্লাস। ক্লাসটি যদি আপনাদের ভালো লেগে থাকে, উপকারে আসে, লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন লেসনের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল সানরাইজ নিহঙ্গতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে নতুন ক্লাসের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।